আপনার কাছে কলকাতা মানে কি বলুন তো? ভালোবাসা নাকি নস্টালজিয়া? আপনার ভালোবাসার মানুষের কাছে পৌঁছানোর জারিয়া কি আপনার কাছে? এই প্রশ্নের উত্তর নিয়ে সম্প্রতি মুক্তি পেয়েছে সুমন মৈত্র পরিচালিত শর্ট ফিল্ম জারিয়া। আর আজ সেই ছবির গোটা টিম রয়েছে আমার সাথে আড্ডা দিতে। চলুন তাদের থেকে শুনে নিই বিহাইন্ড the scenes এর কিছু মজার গল্প। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন জারিয়া ছবির ডিরেক্টর সুমন মৈত্র এবং মিউজিক ডিরেক্টর মৌলি চক্রবর্তী। তোমাদের সকলকে, তোমাদের দুজনকে আমাদের আজকের এই আড্ডায় স্বাগত।
Thank you, thank you.
দাদা, যারা অলরেডি জারিয়া দেখে ফেলেছে তারা কিন্তু বলছে যে জারিয়া ছবিটার মাধ্যমে কলকাতাকে ট্রিবিউট দেওয়া হয়েছে। তো তোমার ভিশন থেকে বা তুমি যখন গল্পটা লিখতে বসলে তোমার মাথায় ফার্স্ট আইডিয়া কি ছিল, কলকাতা নাকি রেডিও জকি? কারণ রেডিওর সাথেও কিন্তু একটা বেশ বড় সম্পর্ক রয়েছে ছবিটার।
হ্যাঁ, মানে আমি যখন স্ক্রিপ্টটা লিখলাম আর কি, তখন আমার মাথায় ছিল দুটো ভার্জন। একটা ছিল হচ্ছে রেডিও জকিকে যেরকম তার দুনিয়াটাকে দেখাবার চেষ্টা করব, ঠিক সেরকমই প্যারালালি কলকাতাকে একটা অদ্ভুতভাবে প্রেজেন্ট করবো, যে দুটোর মধ্যে একটা সুন্দরভাবে একটা মিষ্টি প্রেমের গল্প বলা হবে এবং ওটাই কানেক্টিভিটি। এখানে কলকাতা ভালোবাসা, এই শহরটাকে ভালোবাসা, একটা কাপল তাদের ভালোবাসা, তাদের মোমেন্টস, এবং দুটোকে মিলিয়ে একটা মিষ্টি প্রেম তৈরি হবে, একটা মিউজিক্যাল জার্নি এবং রেডিও জকি যেখান থেকে সে তার যে শোটা করে যার নাম জারিয়া, সেই জারিয়ার মাধ্যম দিয়ে যে গল্পগুলো বলে, শর্ট সুইট লাভ স্টোরিজ, আর তার সাথে গান, এইটা ছিল টোটাল একটা ওভারঅল ভিশন। সেই ভিশনটাই এক্সিকিউট হয়েছে এবং এইভাবে ট্রিবিউট, হ্যাঁ বলতে পারো একটা it's a tribute.
এই যে তুমি বললে যে একটা মিউজিক্যাল জার্নি, তো আমি মৌলিদি তোমার থেকে জানতে চাইবো যে তোমার কাছে যখন প্রথমেই প্রজেক্টটা গেল তোমাকে কি ব্রিফ দিয়েছিল দাদা যে মিউজিক্যাল জার্নিটা তুমি কিভাবে নিজের মতো করে সাজালে?
আমাকে ফার্স্ট যখন অনিমেষ দা মানে উনি জানান আর কি, যিনি এই পুরো ছবিটার প্রডিউসার, তো উনি আমাকে বলেন যে এই ছবিটা এক তো কলকাতা বেস, মানে কলকাতার মধ্যে থেকে যে দুটো কাপেল তারা একে অপরের সাথে ধীরে ধীরে প্রেমে পড়ছে, তো এবং সেটা ধীরে ধীরে আরো মানে গভীর হচ্ছে যে এই ব্যাপারটা, এবং তার মধ্যে যে ভালোবাসাটা রয়েছে আর কি, সেটা নিয়ে উনি আমাকে লিখতে বলেন এবং এরকমই ব্রিফ থাকে। আর প্লাস আমার সত্যি কথা বলতে কলেজ লাইফ কলকাতায়, তো যা হয় কলেজে তো সবারই প্রেমের একটা ব্যাপার থাকে, তো সেটা মাথায় রেখে প্লাস কোনো মানে যখনই কোনো গান লেখা হয় তখন কিছু না কিছু মাথায় চলে আর কি, মানে নিজের ইমোশনটা খুব কাজ করে তো লিখতে লিখতে, প্লাস ছবির যেভাবে আর কি কাজটা হয়েছে, তো সেইটা মাথায় রেখে আমি এটা লিখি। এবং অবভিয়াসলি মাথায় ছিল যে গানটা কিভাবে এগোনো যায় আস্তে ধীরে। আমি অল্প কিছুটা স্ক্র্যাচ বানিয়ে আমি সুমনদাকে এবং অনিমেষদাকে শোনাই যে এটা কেমন লাগছে, তো ওনারা বলেন যে হ্যাঁ এগো, তুমি ভালো লাগছে আমাদের। তো বাকিটা তারপরে লিখি এবং খুব সুন্দরভাবে আমিও পরে দেখি যে স্টোরিটার সাথে খুব সুন্দরভাবে ম্যাচও হয়েছে গানটা। মানে আমার তো খুবই এটা নতুন ধরনের এক এক্সপিরিয়েন্স বলতে গেলে, সেটা আমার তো খুব ভালো লেগেছে।
আচ্ছা, তোমরা দুজনের কাছে আমি জানতে চাইবো যে ছবিটা একটা শর্ট ফিল্ম, মানে এটা 30 মিনিটের সময়সীমা থেকে যাচ্ছে, তো সেই 30 মিনিটের সময়সীমার মধ্যে এতটা গল্পের গভীরতাটা ধরে রাখা by script, by direction as well as by music, সেটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
না, মাথায় ডেফিনেট ছিল যে আমরা এটাকে একটা শর্ট ক্যাটাগরিতে ফেলবো এবং এটার ডিউরেশন বা লেন্থ এরকম একটা স্প্যানের মধ্যেই থাকবে। তো সেটা ভেবেই তো স্ক্রিপ্টিং হয়েছে। এমন নয় যে আমরা স্ক্রিপ্ট করে নিচ্ছি ফিচারের জন্য, পরে কেটে ছোট করছি শর্ট ফিল্মের জন্য, তা নয়। তো প্ল্যান্ড, ডিজাইনড অ্যান্ড এক্সিকিউটেড, যেটা শর্ট এই স্প্যানের মধ্যেই হবে, এই লেন্থেই হবে। তো ওইটুকুনি ইমোশনস ওইভাবেই গল্পটাকে বলার চেষ্টা করেছি, যেটুকুনি ন্যারেটিভে রিকোয়ারমেন্ট, যেটুকুনি ডিমান্ড করছে স্ক্রিনটাতেও তাই। এবং যতটুকুনি মোমেন্টস, মন্টাজেস, কলকাতার ভিজুয়ালস, ওদের প্রেম ভালোবাসা সবটা মিলে যতটুকুনি চিত্রনাট্য ডিমান্ড করেছে ততটুকুনি দেওয়ার চেষ্টা করেছি। স্ট্রেচ করবো না, এক মাথায় ছিল এই পয়েন্টে শুরু করবো, এই পয়েন্টে শেষ করবো। আরেকটা হচ্ছে আমাদের তো এখন সবকিছু খুব শর্ট স্প্যানে হয়, মানে আমাদের এমন জেনারেশন এমন জায়গায় চলে গেছি আমরা এই সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কে এবং এই কানেক্টিভিটিতে, যে আমরা সবকিছু খুব তাড়াতাড়ি স্ক্রোল করি, অল্পতে হয়ে গেলে শর্টকাটে হয়ে গেলে খুব ভালো, তাড়াতাড়ি দেখে নেবো, তাড়াতাড়ি বলে নেবো, বেশিক্ষণ টাইম নেবো না। যদি খুব এক্সক্লুসিভ কোনো সিনেমা হয় যেটা more than larger than life, একটা এক্সট্রাভ্যাগানজা, একটা গ্র্যান্ডিয়ার, একটা অন্য লেভেল আছে, তাহলে আমরা তখন সিনেমা নিয়ে ভাবি বা সিনেমা হলে যাই বা সিনেমা দেখতে চাই। ওটিটি হলেও আমরা ওটাকে ভেঙে ভেঙে দেখি, এপিসোড 1 আজকে দেখলাম, তো 2 আবার দেখবো কবে, মানে সবকিছু দিয়ে আমরা খুব শর্ট কেটে নিয়েছি।
হুম হুম
তো সেই জন্যই এইটা খুব মনে হয়েছিল যদি এই সময়ের মধ্যে এই গল্পটাকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে বলতে পারি, ওইটুকুনি এটার ইউএসপি, এটাই টিআরপি, এবং ওইটুকুনি যদি ঠিকভাবে বলতে পারি তাহলে সে মানুষের মনকে ছোবে, ইমোশনসটা ভালো লাগবে, গল্প বলাটা ভালো লাগবে, তার সাথে গান সেটাকে মিউজিক্যালি কিভাবে সাজাবো এবং কিভাবে ছবির সাথে কোরিলেট করবে এবং ব্লেন্ড হবে, তো সেই সবটা মাথায় রেখেই প্ল্যানটা ছিল যে এটা এইভাবেই যাবে। তো এটা প্ল্যান্ড ভাবে সুন্দরভাবে চেষ্টা হয়েছিল সুইট শর্ট লাভ স্টোরিটা বলা।
তুমি যদি একটু শেয়ার করো তোমার এক্সপিরিয়েন্সটা।
আমার এক্সপিরিয়েন্স বলতে যা দাদা বললেন সেটা তো ওনারা করেছেন, তারপরে আমার কাছে যখন আসে কাজটা বিজিএম এর জন্য, মানে ফার্স্টে তো গানের জন্য অবভিয়াসলি, তো গানটা বানানোর পর কমপ্লিট হয়, আমরা মানে সবার এক্সপিরিয়েন্স বলতে গেলে সবাই একসাথে আমরা গানটা রেকর্ড করতে যাই, সেখানে দাদারাও ছিলেন, অনিমেষ দাও ছিলেন।
আর গানটা তো অবভিয়াসলি গিয়েছে সায়নিধি, সায়নী পালিত এবং রণজয় দা, রণজয় ভট্টাচার্য, ওনারা এত সুন্দর করে এবং সবাই সবাই খুব সুন্দর কাজ করেছে গানটার ক্ষেত্রে। প্লাস তারপরে আমার কাছে কাজ আসে বিজিএমের জন্য। তো ফার্স্ট ছবিটা দেখে আমি তখন অনিমেষ দাকে বলেছিলাম যে ছবিটা মানে আমার তো খুব ভালো লেগেছে দেখে। তারপরে এবার সেটা নিয়ে আমি সুমনদা আমাকে অনেকটা গাইড করেছে, অনিমেষ দাও গাইড করেছে যে মিউজিক আমরা এরকম এরকম চাইছি, এরকম এরকম, মানে ওনারা যেরকম ভেবেছেন। তারপরে আমি কিছুটা নিজের ভাবনা দিয়ে প্লাস পুরোটা আমিও যেভাবে গল্পটা এগিয়েছি আমি চেষ্টা করেছি নিজের মতো করে যে কিভাবে স্টোরিটাকে আরো বিল্ড করা যায়। কারণ মিউজিক সবাই জানে যে ছবির ক্ষেত্রে মিউজিক একটা অনেকটাই বড় ভূমিকা পালন করে যে কোনো ছবিতে, তার ইমোশনকে ধরে রাখার জন্য। তো ওটাই আর কি, মানে আমার খুব ভালো এক্সপিরিয়েন্স বলতে গেলে এই ছবিটার ক্ষেত্রে।
ডিরেক্টর এবং মিউজিক ডিরেক্টরের সাথে আড্ডা দেওয়ার পর এবার আমি পেয়ে গেছি জারিয়া ছবির মেইন লিডসদের, মানে অর্জুন আর তুলিকাকে। রাজেশ্বর দা, অমৃতা দি, আজকের আড্ডায় তোমাদের স্বাগত।
Thank you so much.
Thank you, thank you so much. নমস্কার।
এবং মানে আমরা যেটা বলছিলাম একটু আগে, আমার ডিরেক্টরের সাথেও কথা হচ্ছিল যে উনি বলছিলেন যে অলরেডি অনেকেই দেখে নিয়েছেন এবং এত ভালো রেসপন্স আসছে। তো তোমাদের থেকে আমি জানতে চাইবো যে তোমরা যখন প্রথমবারই গল্পটা শুনলে তোমাদের কেমন ইমোশনটা ছিল, because this is filled with Kolkata and emotions. তোমরা বোধহয় কলকাতাতে দুজনেই বড় হয়েছো, সো তোমাদের ইমোশনটা কেমন ছিল একটু শেয়ার করো।
আমি বলবো আগে। ওকে, প্রথম কথা, আমি কলকাতায় বড় হইনি, কিন্তু কলকাতা সবসময় আমার ভিতরে মানে আমার ভিতরে বড় হয়েছে।
হুম, আচ্ছা,
তো আমি প্রবাসী বাঙালি, সেক্ষেত্রে দিল্লিতে জন্মেছি, দিল্লিতে মানুষ হয়েছি, কিন্তু কলকাতার সঙ্গে যে তা মানে সেই লিঙ্কটা কখনো আমাদের ওখান থেকে আমরা কখনো ছাড়িনি। সো বাঙালিয়ানাটা ইনফ্যাক্ট আরো মানে অনেক অনেক পরিমাণে।
বেড়ে গেছে
সো তো Zariyaa is a beautiful tribute to Kolkata, কারণ আমরা কলকাতা মানে কি? কলকাতা মানে আড্ডা, গান, প্রেম, এই বৃষ্টি মরশুমে প্রেম।
প্রেম। হুম
So that's the most important thing.
hmm
আর তাছাড়া হলো অফকোর্স মানে জাস্ট একটা আলাদাই একটা মানে বাতাসে একটা আলাদাই একটা ভাব থাকে কলকাতা। It's a charm of the city, old buildings, পুরোনো বিল্ডিংস, আর গঙ্গা পাড়ে বসে থাকা।
হুম
That's what Zariyaa is about. So it's a tribute to Kolkata. It's a wonderful tribute to Kolkata. Want to say something?
তুমি তো কলকাতায় বড় হয়েছো, তো তোমার কলকাতা বলতে তুমি কি বোঝো?
Right. হ্যাঁ, কলকাতা বলতে দেখো, কলকাতা বলতে আমরা যেগুলো আমাদের প্রথমেই মাথায় আসে সেইগুলোকে নিয়েই কিন্তু এই ছবিটা। মানে ধরো গান, রাস্তায় ফুচকা খাওয়া, হাতে টানা রিক্সা, নর্থ কলকাতার গলি, গঙ্গার ঘাট, হ্যাঁ, তো সেইগুলো সব। এবং আমরা যখন বেড়ে উঠছি তখন থেকে রেডিও স্টেশনের রমরমা, মানে রেডিওতে হুকড হয়ে থাকা মানুষের, সেটা নিজের কাজের অবসরে হোক, সেটা গাড়িতে যাতায়াতের সময় হোক, সেটা অটোতে চলছে কোনো রেডিও স্টেশন, কোনো উবেরে চলছে কোনো রেডিও স্টেশন, এবং সারাক্ষণ যারা খুব মন দিয়ে কোনো কোনো রেডিও স্টেশন শোনেন তারা তো জানেন যে কোন চ্যানেলে কোন সময় কোন শোটা আসবে, মানে তাদের পছন্দের, তো সেইটার একটা অন্যই পপুলারিটি আছে এবং অন্যই একটা ভালো লাগা আছে আর কি। এবং সেই সমস্ত এলিমেন্ট গুলো ভরপুর আছে কিন্তু জারিয়াতে।
আচ্ছা, এখন তো সোশ্যাল মিডিয়ার জন্য আমরা মোটামুটি সব আরজেদেরই চিনি, জানি তাদের কেমন দেখতে, তারা রিয়েল লাইফে কেমন। তবে ছোটবেলায় যখন আমরা ছোট ছিলাম বা তোমরাও ছোট ছিলে, তখন তো এত সোশ্যাল মিডিয়া ছিল না, তখন আমি শুধু গলাটাই শুনতে পেতাম, তো নিজেরাই নিজেদের মনের মধ্যে একটা ছবি বানিয়ে নিতাম আরজেদের। তো তোমাদের সাথে কি ছোটবেলায় ওরকম কিছু হয়েছে বা তোমরা নিজেরাই বানিয়ে নিতে কোনো ছবি?
না, তুমি আগে বলো, তুমি আগে বলো, because it's obviously the female fan base is much more. <laughs>
না দেখো, সেক্ষেত্রে আমরা যখন রেডিও শুনতাম সেটা তো বটেই, যেহেতু মানে রেডিওটা হচ্ছে শুধু আমরা কানে শুনছি, কিছুই মানে তাকে তো দেখতে পাচ্ছি না।
না।
তো সেটা আমার মনে হয় যে সবারই, মানে আমি এরকম পার্টিকুলারলি বলতে পারবো না যে অমুক আরজের গলা শুনে তাকে এরকম দেখতে মনে হয়েছে, কিন্তু যাদেরই গলাগুলো শুনতাম আমরা ভাবতাম না আচ্ছা একে হয়তো এরকম দেখতে হবে। এবং পরবর্তীকালে ধরো কাজের সূত্রেই যখন সেই এফএম স্টেশনগুলোতে গেছি, হয়তো কারোর গলা শুনে তাকে যেরকম ভাবছি চেহারাটা হয়তো সেরকম নয়, খুবই কন্ট্রাস্ট হতে পারে বা মিলও হতে পারে, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু অমিল। Because যারা যারা ভয়েস নিয়ে কাজ করেন তারা এত সুন্দর ভয়েস মডিউলেশন করতে পারেন, এবং যে কারণে মানে হয়তো একজন আর যে হয়তো চারটে শো করছে, চারটে শোতে চার রকমের মডিউলেশন, তো তুমি একটা তার ছাঁচে তাকে ফেলতে পারবে না বা একরকম ভাবতে পারবে না, মানে তাদের ভ্যারাইটিটা আমার মনে হয় অনেক বেশি।
No, I completely agree with her. আমার একটু একটা আলাদা অভিজ্ঞতা মানে এটা নিয়ে, কারণ ছোটবেলা থেকে আমার কিন্তু এটা হতো কি, যখন আমি কোনো আরজেকে শুনতাম, সে মেল হোক বা ফিমেল হোক, একটা ছবি কিছু একটা মানে এসে যেত মাথার সামনে।
হ্যাঁ হ্যাঁ।
বাট লাইক she said কি, যখন সামনাসামনি দেখেছি, লাইক এটা সেই মানুষটাই। So yeah, but I always saw the handsome hunks of very good looking females, আর যেগুলো মানে যে রাত, মানে যে রাত্রে যেগুলো হয়, নট জারিয়ার মানে রাতের শো, বাট যেগুলো রাত্রে এমনিতে সাধারণ জীবনে আমরা দেখি, you feel like wow, আমি সারা রাত শুনতে চাই এদের। And then you imagine, my God, she must be so pretty, she must be so beautiful. আমি এর কথাই মানবো, যদি বলে খাবার খাবো, আমি খাবার খাবো, যদি বলে ঘুমাবো, তাহলে ঘুমাবো। It's like that. So very enchanting voices, সত্যি কথা বলতে গেলে, yeah.
আচ্ছা, তোমাদের দুজনের ক্যারেক্টার গুলোতেই এত বিভিন্ন শেডস রয়েছে। একটু আগে আমি ডিরেক্টরের সাথে এটা নিয়ে জিজ্ঞেস করছিলাম যে how difficult was it for him যে এতটা কম সময়ের মধ্যে পুরোটাকে একসাথে ফিট করানো। তো আমি তোমাদের থেকে জানতে চাই যে এতটা কম সময় 30 মিনিট, সেখানে নিজেদের শেডস গুলোকে ধরে থাকা, সেটা কতটা টাফ ছিল বা চ্যালেঞ্জিং ছিল তোমাদের কাছে?
Honestly, I think it was challenging considering the fact কি আমরা খুব কম দিনে আমরা শুট করেছি। তাছাড়া অলসো এই ফিল্মে অনেক গ্রাফস আছে, রাইট? সো যদি আমি অর্জুনের ব্যাপারে বলি, so Arjun is actually very similar to Shahrukh Khan in Kal Ho Naa Ho, right?
Right.
So আমি চাইবো কি সবাই দেখুক, প্লিজ তোমরা সকলে দেখো জারিয়া ইউটিউবে, because এর চেয়ে বেশি আমি গল্পটা বলতে পারবো না, but I want people to experience it. Zariyaa is an experience. So He's very happy, right? But তারপর একটা আলাদা গ্রাফ হয়ে যায় where he has to, মানে it's a very different emotion after that, right?
hmm hmm
So I think that was challenging because of, like you said, the duration of the film, right? তো ওটার কারণে বেশি এক্সপ্রেশনস মানে ইমোট করবার সময় ছিল না, right? So I think that was challenging, but we gave our best. তারপর তো of course সুমনদার হাতে সব, and he's a fantastic director. Man, I must say the speed at which he works and the speed at which he, I mean, he knows the entire shot breakdown মাথায় কি আমাকে এইভাবে শুট করতে হবে, এইভাবে নিতে হবে। That's how we were able to pull it off. না হলে তো হতোই না এটা একেবারে।
একেবারেই তাই।
আমি এটাই বলবো যে এটা নামে শর্ট ফিল্ম হলেও আমরা কিন্তু শর্ট ফিল্মের মতো করে শুট করিনি, আমরা বড় ছবির মতো করে শুট করেছি। যে কারণে টিজার দেখে বা ট্রেলার দেখে ইন্ডাস্ট্রির প্রচুর পরিচিত লোকজন আমাকে বলেছেন, সুমন দা শর্ট ফিল্ম করছে, তোমরা শর্ট ফিল্মে অভিনয় করছো, মানে কিন্তু এটা না, এটা তো দেখে মনে হচ্ছে এটা বড় ছবির একটা অংশ দেখছি, এটা কি আসলে একটা বড় ছবি, এটা কি পার্টে আসবে? তো এই ধরনের প্রশ্ন শুনেছি, কারণ স্ক্রিপ্টটাই ছবিটার এমনভাবে শুট হয়েছে, এমনভাবে এক্সিকিউটেড হয়েছে যে দেখে কখনো মনে হচ্ছে না যে এটা একটা শর্ট ফিল্ম বলতে আমাদের মাথায় যেটা ধরে আছে যে ধারণা। অবশ্যই দারুণ দারুণ শর্ট ফিল্ম হয়েছে ওভার the period পৃথিবীর বিভিন্ন অংশে, কিন্তু আমরা সাধারণত একটা ধারণা আছে না, বদ্ধমূল শর্ট ফিল্ম মানে খুব কম দিনে ছোট্ট একটা বদ্ধ জায়গায় কোনো রকম একটা শুট হয়ে গেল। এখানে কোনো রকমে বলে কিছু নেই, এখানে কিন্তু যতটা এক্সপ্যান্ড করে শ্যুটটা করা সম্ভব, of course with limited resources, limited budget and limited shoot days, সেটা করা হয়েছে যাতে এটা কোনোভাবে দেখে টেকনিক্যালি কম্প্রোমাইজ না মনে হয়। সেটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস আমার মনে হয় অডিয়েন্সের ক্ষেত্রে, কারণ অডিয়েন্স এখন দেখে বুঝতে পেরে যায়, মানে বড় ছবি দেখেও তারা বলে না ছবিটার বাজেটটা বেশি ছিল না, মানে এই সেন্সটা কিন্তু চলে এসছে যে ও আচ্ছা কাছাকাছি location, same same location, same art direction ইত্যাদি। তো জারিয়া একটা না ভাস্ট একটা ক্যানভাসকে ধরেছে, কলকাতা একটা ভাস্ট জায়গাকে ধরেছে জারিয়া। এবং আরো গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে পরিচালক তার হাতেই তো সবটা। আমার মনে হয় সুমনদা সাথে যেহেতু প্রথমবার কাজ করলাম, সুমনদার সঙ্গে তো পরিচয় বেশ কিছুদিনের, এবং সুমনদার সাথে ধরো আগে কাজ করার কথা হয়েছে, হয়নি, হয়ে ওঠেনি, কিন্তু এই যে প্রথমবার অন সেট পরিচালক, আমি তার ছবি দেখেছি, খুব পছন্দ করি তার কাজ, কিন্তু সে সেটে কেমন সেটা তো একটা অন্য জিনিস। তো অন সেট সুমনদা না, সুমনদার মতো মাথা ঠান্ডা পরিচালক এবং সর্টেড পরিচালক আমি বলছি আমি সম্প্রতি বা সাম্প্রতিককালে আমি খুব কম দেখেছি। এটা আমি সুমনদাকে ফ্লোরেও বলেছি, আমি বললাম তুমি কিভাবে এত মাথা ঠান্ডা, কারণ অনেকই তো ধরো যে জিনিসটা তুমি যেভাবে ভাবছো নাই হতে পারে, হয়তো তুমি ভাবছো এইখানে বাহ আজকে খুব সানি ডে, এই শটটা নেবো, দারুণ রোদটা এসে পড়েছে, রোদটা ধরো চলে গেল, মেঘলা হয়ে গেল,
হুম
ওদিন তো হ্যাঁ, ওদিন কি অসুবিধা হচ্ছে যখন ঘুরে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এবার তোমাকে তাহলে সেই আলোতে ম্যানেজ করতে হবে। রাস্তাঘাটে যদি হয় তখন তো তুমি আর্টিফিশিয়াল লাইট দিয়ে ম্যানেজ করতে পারবে না। এবার সেই সিনটাকে তুমি কিভাবে সামঞ্জস্যপূর্ণ করে তুলতে পারো, এটা আমি একটা ছোট্ট এক্সাম্পল দিলাম, এরকম প্রচুর এক্সাম্পল আছে ভুরি ভুরি। আমার মনে হয় ডিরেক্টরের সেটাই মুন্সিয়ানা যে কিভাবে কাজটা একদম সিমলেসলি হবে, এবং প্রোডাকশন টিমও দারুণ একটা সাপোর্ট দিয়েছে সেটা ডেফিনেটলি। এবং যেহেতু আমরা রাস্তায় ঘুরে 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 শ্যুট করেছি, অনেকটা অংশ ইনডোর ছিল, সেটা খুব কম, তো সেই জন্য না অনেক কিছু মানে অ্যাটমসফিয়ারের জিনিসপত্রগুলো আউট অফ কন্ট্রোল ছিল। আমার মনে হয় আমরা সবাই খুব ইন সিঙ্ক ছিলাম যে আমরা জানি কাজটা ভালোভাবে করতে হবে, তো আমরা সবাই মিলে এতটা ভালোবাসা দিয়ে এবং এতটা ডেডিকেটেডলি কাজটা করেছি যখন করেছি, যে আমার মনে হয় যেটার ফলস্বরূপ কাজটা দেখতে এখন যে ফিডব্যাকগুলো পাচ্ছি আমরা সেটা পাচ্ছি।
আমি জাস্ট একটা কথা শেষে বলতে চাই, just to add to what she said, যেটা আমরা সবসময় ফিল্ম স্কুলে শিখেছি কি ফিল্ম মেকিং মানে যুদ্ধ। আর আমরা লিটারালি এবার একটা দল একসাথে বেরিয়ে পড়লাম কলকাতার রাস্তায় একটা যুদ্ধর মোডে আমরা করেছি। And that's the beautiful part about Zariyaa কি লাইক she said কি যেভাবে এটাকে মার্কেট করা হয়েছে, প্রমোশনস করা হয়েছে, অনেকজন আমাকে জিজ্ঞেস করছে কি এটা কি শর্ট ফিল্ম নাকি ফুল মুভি, গান, মানে এটা কি মিউজিক ভিডিও, মানে অনেকজন বুঝতে পারেনি ব্যাপারটা কি। কিন্তু এটা শর্ট ফিল্ম, বলছে হ্যাঁ তাহলে দেখতে পারবো, because অনেকজনের কাছে সময় হয় না একটা মানে 2 ঘন্টা মুভি 2.5 ঘন্টা মুভি দিতে, বাট the way ওই ক্যানভাসে যেটা মানে ও কথা বলছিল কি ওটাই মানে the canvas has been much larger than life, আর যেটাকে বলে cinematic experience larger than life, যেটা amazing directors like Sanjay Leela Bhansali, legendary directors, ওরা যেমন করতে পারে, সুমনদা I feel has done pretty much the same.
একেবারেই তাই।
So it's a larger than life Bangla film, which is so happy.
একেবারেই তাই। দর্শকরা যারা জারিয়া দেখেছে তারা তো ওটা বুঝতেই পারছেন।
I'm so happy.
তবে আমি তোমাদের থেকে, তোমরা যে এক্ষুনি বললে যে কলকাতার বিভিন্ন শহরের আনাচে কানাচে শুট হয়েছে, তুমি তো বোধহয় এমন অনেক জায়গা আছে প্রথমবার এক্সপ্লোর করেছো।
Not really.
আচ্ছা, সব জায়গাগুলোই মোটামুটি ঘোরা ছিল।
আমি ওই বিষয় নিয়ে এত গভীরে ঢুকবো না, because ওটা নিয়ে আমাদের কথা হয়েছে। বাট আসলে কারণ আমরা রামকৃষ্ণ মিশনে দীক্ষিত, আমার মানে আমি আমার পুরো পরিবার।
আচ্ছা।
So আমি নর্থ কলকাতার সঙ্গে আমি অনেক পরিচিত ছোটবেলা থেকে। সাউথ কলকাতা আমি এত বেশি ভালো চিনি না, সেন্ট্রালও এত এখন আমি চিনি মোটামুটি, বাট নর্থ কলকাতা আমি খুব ভালো করে চিনি। সো আমি বেশ পরিচিত নর্থ কলকাতার সাথে, and that's the charm of it. I was just so happy কি আমরা কিছু শুরু করতে পারলাম। আমার একটা স্বপ্ন ছিল কি আমি ওই মানে ওই রাস্তাগুলো থেকে হাঁটবো আর একটা শর্ট অমনি শর্টস হবে with those lovely colors of the buildings and everything. So হ্যাঁ, ওটা একটা স্বপ্ন পূর্ণ ছিল আমার জন্য।
আচ্ছা অমৃতাদি, তোমার কি কখনো এই শুটিং চলাকালীন মনে হয়েছে যে তুমি কলকাতাকে একটু নতুন ভাবে এক্সপ্লোর করলে?
দেখো, একটা চেনা রাস্তাও যখন তুমি মানে চেনা রাস্তা দিয়ে প্রত্যেকবার হাঁটার এক্সপিরিয়েন্সটা নতুনই হয়। তো যখন আমরা আর শুটিং করছি, যখন আমরা শ্যুট করছি, অনেক সময় হয়েছে যে আমরা শ্যুট করছি সবসময় যে আশপাশের লোক জানছে, ট্রাফিক বন্ধ করে দেওয়া হচ্ছে, এরকম না, মানে খানিকটা গেরিলা শুটের মতো শ্যুট হয়েছে কিছু কিছু অংশে, এবং এরকমও হয়েছে রাস্তার লোকজন হয়তো এসে কথা বলতে শুরু করেছে, আমরা বলছি হ্যাঁ ঠিক আছে, কিন্তু ক্যামেরা চলছে, হ্যাঁ, মানে আমরা জাস্ট শর্টের মধ্যেই ভাবলাম যদি শর্টে থেকেও যায় যেন আমাদের রাস্তায় বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, এরকম করে আমরা ম্যানেজ করেছি। সেই শর্টগুলো নেই, কিন্তু এগুলোও হয়েছে। তো সুতরাং ওই মজাটা সবসময় শুটের সময় যখন তুমি কোনো রাস্তা দিয়ে যাবে, সেটা কলেজ স্ট্রিট হোক যেখানেই হোক, সেটার এক্সপিরিয়েন্সটা কিন্তু আলাদাই হবে। এবং মানে আমরা খুব বিজি একটা কলেজ স্ট্রিটে শ্যুট করেছি, যেটার পরবর্তীতে যখন আমরা অন্য পোর্শনগুলো শুট করছিলাম, অনেকে বলেছেন এই তোমাদের সেদিন শুট চলছিল না, দেখলাম কলেজ স্ট্রিটে, ভাবলাম কথা বলবো, তারপর তোমরা কোথায় চলে গেলে? আমরা বললাম পরের লোকেশনে চলে গেছিলাম।
আমার জন্য একটাই নতুন জায়গা জাস্ট মাথায় আসলো, স্কটিশ চার্চ। আমি অনেক শুনেছিলাম স্কটিশ চার্চের ব্যাপারে, হিস্ট্রি বুকসে অনেক পড়েছিলাম, তো ওটা দেখবার একটা আলাদা একটা অনুভূতি ছিল।
হ্যাঁ,
So that was beautiful.
এটাই বোধহয় কলকাতার ম্যাজিক, যে সবাইকে নিজের করে নেয়, সবাইকে আন্তরিকতা দিয়ে ভালোবেসে আপন করে নেয়।
সত্যি সত্যি,
এবং জারিয়ার মধ্যে দিয়েও দর্শকরা কিন্তু সেই ভালোবাসাটাই দেখতে পাবে।
অ্যাবসলিউটলি।
আপনারা যদি ইতিমধ্যে জারিয়া দেখেননি তাহলে চট করে দেখে ফেলুন। এবং আজকের এই আড্ডাটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে।